Hey friends, welcome back to my channel Moumita's vlog and work. আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে দেখো আমি 31 ডিসেম্বর, আমি উড়িষ্যাতেই রয়েছি। এই যে হোটেলে রয়েছি, যে রিসোর্টে, হোটেল নয়, যে রিসোর্টে রয়েছি, তাদের নিজস্ব এগলেস কেক, যেটা আমি নিয়ে এসেছি আমার গোপালার জন্য। কেক আজকে গোপালা তো খাবেই, তারপরে আমরা একটুখানি ঘুরতে বেরোবো। লাস্ট দিন আজকে। এখানটায় দেখবো, দেখো এখানে অনেক একটা শপ আছে, সেই শপে গেলাম। এবার সেখানে কি কি আছে যেন কোনোটায় ছেড়েই কোনোটা বাদ দেওয়া যায় না, প্রত্যেকটা কিছুই তোমাদের সাথে আমার শেয়ার করতে ইচ্ছা করছে বলে কিছু কিছু করে শেয়ার করছি, কারণ প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেকটা কর্নার যদি আমি ভিডিও করি তাহলে অনেক লম্বা ভিডিওটা হয়ে যাবে। তাই আমি তোমাদের কাছ থেকে তোমাদের কাছে ছোট্ট ছোট্ট করে শেয়ার করছি। সবটা চারপাশে ঘুরে দেখতে দেখতে মোটামুটি চারপাশটা সব কিছুই দেখা হয়ে গেল। এবার যাব বাগানের দিকে, চলো সঙ্গে যা থাকো।
বিশাল সাইজ, বিশাল সাইজ, আমরা ভাবতে পারি। হুম।
এটা আমাদের ছেলেরা বানিয়েছে বিশ্বকর্মা। এটা শোল দিয়ে বানানো।
ও, এটা শোলা দিয়ে বানানো।
শোলা দিয়ে কারিগরি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে লাইট আছে,
ওর ভিতরে লাইট আছে।
লাইটটা কোথায় জ্বলবে?
এটা হচ্ছে বুদ্ধগয়ার একটা ইয়ে।
জানেন,
এটা আপনার গোল্ডেন থ্রেড দিয়ে স্টিচ করা হয়েছে কাপড়টা।
ও আচ্ছা, স্টিচ করা, এটা
এটা ফটো, ফটো, এটা
ফটো আছে, যে ড্রেসটা আছে সেটা স্টিচ করা আছে, তাই তো?
अच्छा ये मेल फीमेल दोनों है ना?
ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
अरे बाबा, अरे अरे क्या बात है, क्या बात है।
क्या बात है।
বলছি এরা স্নান করতে, শীতের সময় স্নান করতেও খুব ভালোবাসে। ওই দেখো, ওলে বাবা রে।
अरे ऐसे मुद्दा देखिए,
হ্যাঁ, এবার ওর হয়ে গেল, এবার ও যাবে।
पहले मुंह में पानी लिया, दोनों का फेंका। अब यही करते हैं ना, कुल्ली करते हैं दोनों, तो कंधा में पानी डालते हैं।
বাথটব স্যার, বাথটব আমাদের বাথরুমে না দিয়ে এদেরকে দেওয়া উচিত।
এটা কি কাপল আছে? এটা কি কাপল আছে?
अच्छा हाँ हाँ
মানে
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই বোন এরা।
नहीं, ये बहुत मिस्टेक वाला बात है।
नहीं आता इसमें इसमें नहीं, ऊपर वाला, ऊपर इसमें इसमें
ठीक है ठीक है, अब उधर कीजिए।
312 বাথটবে পাঠিয়ে দাও না, এটা দেখি কি হয়।
আমি তাই তো বলছি, বাথটব আমাদেরকে না দিয়ে এদের দেওয়া উচিত, এরা একদম সুন্দর করে ইউটিলাইজ করবে। কি সুন্দর স্নান করছে বলো, গাটাকে ভিজিয়ে দিচ্ছে পুরো।
চলো এবার তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছি কেক মেকিং ফ্যাক্টরিতে। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ढाल लिया
কেক ফ্যাক্টরি।
तो काला देखिए
জি, যে কেকটা দেখিয়েছিলাম সে কেকটা এখান থেকেই গেছে, এখানেই তৈরি হয়।
মেন জায়গাটা এটা, মেন জায়গা এটা। मैदा हो तो लोग का आइटम जो है बनता है। हाँ, वैरायटी ऑफ केक है।
আমরা যে ফ্রুট কেক খাই সেই দেখো কন্টেনারগুলো, এগুলোর মধ্যে করে হয়। আমরা এগুলো ইউটিউবে দেখি।
ऑलरेडी চকলেট ये সব রেডি আছে মোটামুটি। এটা এবারে এটা পন্স, এটা
হুম হুম।
এটা পঞ্চ আছে, এটা পঞ্চ, এটা কালকে নিউ ইয়ারের জন্য এটা বানানো হয়েছে।
পন্স বানানো নিউ পন্স না,
আচ্ছা, এই এক একটা কেক বানাতে কতক্ষণ লাগে?
এই আধা ঘন্টা করে আমাদের বানানো আছে,
না, সেটা তো এইটা পুরো কমপ্লিট ক্রিম টিম দিয়ে ডেকোরেশন করে কমপ্লিট করতে টোটাল।
এটা আধা ঘন্টাই লাগছে।
হ্যাঁ।
কারণ তাদের স্পিড আছে, তারা ওটা 1 মিনিট 1 মিনিটে করে দিতে পারবেন।
মানে এইটা যখন ব্যাটারটা যখন আপনারা ঢোকাচ্ছেন সেটাতে কতক্ষণ লাগে?
সেটা আধা ঘন্টা লাগবে।
সেটা আধা ঘন্টা লাগছে, আর ডেকোরেশন আধা ঘন্টা।
মানে 40 मिनट तक हो जाएगा।
আর আমরা বাড়িতে যেটা করি সেটা করতে গেলে মানে 3-4 ঘন্টা লেগে যায়।
মোজাটা আপনার করে থাকবে, অসুবিধা হবে না। আমরা মোজাটা করে রাখছি, আমাদের জন্য এসে কেটে সঙ্গে সঙ্গে ক্রিম দিয়ে বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
এটা ব্রেড হচ্ছে, সব রকম আমাদের ডোনাট, ক্রোজো সব আছে।
এখানে কেক হয় আর কি হয়? আচ্ছা আচ্ছা। এটা কি আছে?
এটা এখানে, হ্যাঁ, এখানে দেওয়া ওভেন আছে।
এখানেই ঢোকানো হচ্ছে কেকটা, তাই তো? হিটারটা। হুম।
এখন কিছু নেই, ফাঁকা
আচ্ছা,
খালি আছে, এটা আছে।
হিটটা আছে।
আর এটা ওয়েটটা দেওয়া হলো, আমাদের মাধ্যমে ব্রেডটা যায়, ব্রেডটা হচ্ছে।
হুম। আপনারা কি ওই কেকের যে ক্রিমটা হয়, আমরা যেরকম মানে ইসে দিয়ে ফেটাই সেরকম করেই করেন আপনারা, নাকি অন্য কোনো প্রসেস?
আপনারা কি বলে করেন?
হ্যাঁ বলে করি।
না, আমরা টেবিলেই করে নিই। হ্যাঁ, টেবিলে হয়ে যায়।
টেবিলে ক্রিম?
হ্যাঁ, না না, ওটা তো ওই মেশিন আছে, মেশিন ওটা বানানো হচ্ছে, আমরা টেবিলে করে নিই, কিন্তু এখানে আমাদের ক্রিমটা বিট হচ্ছে, ওই মেশিন আছে, মেশিনে করে নিই।
হ্যাঁ ওটাই বলছি। হ্যাঁ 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 হ্যাঁ। ওইটা তো মানে ডেকোরেশনটা তো টেবিলেই হয়, সে ঠিক আছে, সেটা আমরাও করি, ওই ঘোরানো যে বিষয়গুলো থাকে না সেগুলোর মধ্যে করি।
আর হ্যাঁ হ্যাঁ, আপনারা কি ওই হাতে হ্যান্ড দিয়ে করেন, তাই তো?
না না, আমার ইলেকট্রিক বিটার রয়েছে।
আচ্ছা,
হুম হুম। সবই শখে লকডাউনে কেনা, লকডাউনে তো সবাই কেক মেকার হয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো।
ওকে, আসি। হ্যাঁ হ্যাঁ।
একটু, হ্যাঁ ম্যাডাম, তাহলে আপনি কলকাতায়?
আমি কলকাতার, কিন্তু এখন মেনলি এই বিজনেসের জন্য থাকি বর্ধমানে।
देखिए, फल तो सब कोई सकता है, लेकिन मेंटेनेंस करना सबसे बड़ी बात होती है।
ঘুরতে ঘুরতে চলে এলাম এই রিসোর্টটা যার তার বাড়িতে।
तो ऐसा सिस्टम है, हम तो 3 दिन से देख रहे हैं।
অ্যাকচুয়ালি হচ্ছে উনি আমাদের সাথে ঘুরছে সবে, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের আগে আগে যাচ্ছেন।
देखिए, एक दिन सिस्टम में पानी नहीं आ रहा था, 2 मिनट में वो रिकवर हो गया।
ওনার ঘরটা, বাড়িটা,
হ্যাঁ এটাও সত্যি
एक दिन करंट नहीं आ रहा
উনি কোথায় থাকেন
সার্ভিস একদম
था,
এবং
তুরন্ত।
2 मिनट में हो गया।
চারপাশটা কীরকম সেটা দেখানোর জন্য
বাহ,
मतलब देखिए, कर तो सब भी सकते हैं, मेंटेनेंस में कितना के कामयाब है ये तो हम देख रहे हैं।
নিয়ে এসেছি তোমাদেরকে। তোমরাও দেখো আমার সঙ্গে থেকে।
আপনাদেরকে তো ঘুরতে যাওয়ার দরকার পড়ে না বলেন? হ্যাঁ।
দাদা আপনার নাম বলে আপনি ক্যামেরাতে আসবেন? আপনার নাম বলে আপনি আপনার রিসোর্টটার নাম বলুন, আসবেন কি?
দেখুন, আপনি করুন।
কোন জায়গার মধ্যে এটা একটু জিজ্ঞেস করে নি।
ঝারসুগুড়া
ঝাড়সুগুড়া, মানে এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে স্টেশন থেকে?
স্টেশন থেকে গাড়ি পাওয়া যায়, ক্যাব পাওয়া যায়।
আচ্ছা, ঝাড়সুগুড়া এটা কি মানে
জাংশন, ঝারসুগুড়া একটা জাংশন। ঝারসুগুড়া বেসিক্যালি একটা ইন্ডাস্ট্রিয়াল টাউন।
আচ্ছা, ওটা হচ্ছে স্টেশনে নামলো, ঠিক আছে। স্টেশনে নেমে ওখান থেকে এই জায়গাটার নাম কি বল?
এটা হচ্ছে Orchard bypass road, bypass road.
আচ্ছা, অর্চার্ড বাইপাস রোড। এটা এত সুন্দর জায়গা, এত সুন্দর রিসোর্ট আমি কোথাও দেখিনি। এটা হচ্ছে, ইনি হচ্ছে ওনার, আর এই ওনার, এটা হচ্ছে ওনার বাড়ি। মানে পুরোটাই এত সুন্দর, আমি পুরোটাই ক্যাপচার করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এরকম যদি বাড়ির পরিবেশ হয় তাহলে আমার মনে হয় কোনো মানুষেরই আর কোথাও ঘুরতে যাওয়ার দরকার পড়বে না। প্রত্যেকটা কিছু দেখার মতন। ওরে বাপরে, বাতাবি লেবু! এখন বাতাবি লেবু সিজন?
12 মাসে।
ও মা, মিষ্টি হয়, সাইজও তো দারুণ বাতাবি লেবু।
ঘুরতে ঘুরতে অনেক কিছুই দেখে নিলাম, এখনও অনেক কিছু দেখা বাকি রয়ে গেছে, কিন্তু অনেক বেলা গড়িয়ে দুপুরের দিকে চলে আসছে, তাই জন্য আমি এই সুইমিং পুলের নেশাটাও আবার রয়ে গেছে, তাই সুইমিং পুলে এসে নেমে গেলাম। আর কস্টিউমটাও দাদাই দিলেন, তার সাথে আমাকে কী দিলেন, আমি পমফ্রেট মাছ খেতে ভালোবাসি, পমফ্রেট মাছ এবং ওখানে কিছু কোল্ড ড্রিঙ্কস টাইপের আমাকে কিছু ওখানে দিলেন। যাই হোক, আমার দিনটা বেশ ভালোই কাটলো। এরপরে আবার সন্ধ্যার এনজয়টা বাকি রয়েছে, সঙ্গে থাকো তোমরা। রিসোর্টে এক সাইডে যেখানে প্রোগ্রাম হচ্ছে আমি সেখানে চলে এসেছি। সেখানে দেখো, সেখানে এসে তো মানে আমার দারুণ লাগলো, যেটা যেহেতু আমার হাতের কাজ করতে ভালো লাগে। দেখো এরা কি কি তৈরি করেছে এখানে, তোমরা শুধু সঙ্গে থাকো আর দেখো, সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করছি।
এটা দেখেছো? এদিকে দেখে যাও।
এই যে আমি খুব প্রস্তুতি নিয়ে যাইনি, 31st নাইটে ওখানে স্টে করবো কোনো ঠিকও ছিল না। যাই হোক, স্টে করে গেলাম এবং সেখানটার পুরো এনজয়টা নিলাম। কেমন লাগছে আপনারা জানাবেন আমাকে কমেন্ট সেকশানে। দেখুন, 12টা বাজতে এখনও 1 ঘন্টা দেরি আছে, 1 ঘন্টা প্রোগ্রাম হবে। সেই মধ্যে আমি একটু চারপাশটাও ঘুরে নিলাম, কীরকম সাজিয়েছে সেরকম সেটাও দেখে নিলাম এবং তোমাদেরকেও দেখালাম। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আগামী দিনগুলো তোমাদের খুব ভালো কাটুক। এই বছরটা তোমরা যে যা চাও সেই মনস্কামনা পূর্ণ হোক। Happy new year, happy new year. সবাই দেখো খুব আনন্দ করছে, যে যা নিজের মানুষকে উইশ করছে, একে অপরকে মানে হাগ করে উইশ করছে। খুব ভালো লাগছে দেখতে। যাই হোক, তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা পরের ভ্লগে। Bye bye.